আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডিসের আপডেট নিয়ে এটা হচ্ছে মহুয়া বোরকা আর আজকের ভিডিওতে অরিজিনাল মহুয়া বোরকা পেয়ে যাবেন স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার টাকা একটি হুডিসের যেটা ফুল সেটটাই আমরা দিচ্ছি তেরোশো টাকার মধ্যে এটা দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটির একটি পোর্শন হাতে রয়েছে ভিতরে ইনার ইনারের উপরে কিন্তু এখানে আপনারা দুটো ফ্রি সাইজের লুফ আপনার পেয়ে যাবেন আমি দেখে দিচ্ছি দুইটা পাশে দেওয়া থাকবে এগুলো দিয়ে বডি ফিটিং করতে পারবেন বডিটা আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এই ইনারের দুই পাশ থেকে হচ্ছে এই কোটিগুলো গুলো অ্যাটাচ করা দেখতে পাচ্ছেন আর এই কোটিগুলোর গুলোর প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দেখতে পাচ্ছেন গুলো খুবই গ্লেজি আউটলুক আপনারা এখান থেকে পাবেন এখানে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে শার্টিংটাকে অ্যাটাচ করা বডি যেহেতু ফ্রি সাইজের যে কেউ ওয়ার করতে পারবেন লং সাইজ অ্যাভেলেবেল পাবেন ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার যে স্লিপসটা একটু স্লিপসটা দেখিয়ে দিচ্ছি খুবই কিউট একটি স্লিপস আমরা এই মহুয়া বোরকায় ইউজ করেছি এলাস্টিক হেলদি আনহেলদি যে কেউ জি করতে পারবেন তার পাশাপাশি লুফের উপরে করা থাকবে বাটারফ্লাই দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা খুবই কিউট এটা অনেকটা রিং এর মতো আউটলুক দেবে এই ইউনিক স্লিপসটা থাকবে এই মহুয়া এবং এটার পাশাপাশি কিন্তু আমরা দিচ্ছি সেম দুবাচেরি ফেব্রিক্স চায়না শারিং এর কম্বিনেশনে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের এই হুডিটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রি সাইজের এটা প্রত্যেকটা পোর্শনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শার্ডিং একটু দেখে দিচ্ছি আপনাদের এটা প্রত্যেকটা ল্যারি এভাবে চায়না শার্ডিং এর লেয়ারিং গুলো পেয়ে যাবেন আপনারা যেটা খুবই গ্লেজি আউটলুক দিবে এবং এখানে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আপনি প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন এবং তার পাশাপাশি এখানেও কিন্তু একটি বাটারফ্লাই করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি বাটারফ্লাই আপনি এখানে পেয়ে যাবেন এই হুডির ফ্রন্ট সাইডে ফেব্রিক্সের একটি লেয়ার থাকবে যেটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে তার পাশাপাশি যাতে এটাকে খুব সহজে বেঁধে ফিটিং করে ওয়ার করা যায় সেজন্য রয়েছে ফ্রি সাইজের দুটো লুপ এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেকআপ রয়েছে নোজ নেকআপের প্রত্যেকটা পোর্শনে সেম ভাবে চায়না শেডিং এর লেয়ারিং গুলো আপনি পেয়ে যাবেন ফ্রি সাইজের হুডি সেট এবং হচ্ছে কোটির এই হচ্ছে সম্পূর্ণ মহুয়া সেট যেটা আমরা দিচ্ছি আপনাদের স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায় আপনি সরাসরি এই বাজেটে আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে শুনে পারচেস করতে পারেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের পাশে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট সেম প্রোডাক্টটা আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করে দেখে শুনে পার্চেস করতে পারেন সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা হুডিসেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম